আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর আইলস রোগ। গরুর আইলসে হলে আপনারা কি কি করবেন এবং কিভাবে এটা রিমুভ করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। এবং আপনার যদি কখনো আপনাদের সমস্যা হয় সরাসরি কথা বলতে চান তাহলে চ্যানেল দেওয়া নাম্বারে কল দেবেন, তাহলে সরাসরি কথা বলতে পারবেন এবং প্রশ্ন করতে পারবেন, তার উত্তর পেয়ে যাবেন। ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে এই গরুটির মা যে কয়টা বাচ্চা দিয়েছে প্রত্যেকটা বাচ্চারই এই আলচা রোগ হয়েছে। এই আলচা রোগ হওয়ার কারণে প্রত্যেকটা বাচ্চারই হয়ে থাকে যে কয়টা হয়েছে, এর আগের বাচ্চাটিরও হয়েছিল এবং এই বাচ্চাটিরও হয়েছে। যদি আলচা হয়ে থাকে সাধারণতভাবে আলচা থেকে রক্ত বের হয় বা পুঁজ বের হয়, কেননা চুলকানির কারণে রক্ত বের হতে পারে এবং অনেক সময় ইনফেকশনের কারণেও পুঁজ বের হতে পারে। এই আলচা যখন হয় গরুর গায়ে তখন এই আলচা প্রায় 6 থেকে 1 মাসের মধ্যে আপনা আপনিভাবেই পড়ে যেতে পারে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আলচা একটি থেকে অন্য একটিতে ছড়াতে আছে। এই ছড়ানো যদি প্রভাব বেড়ে যায় তাহলে আপনার ট্রিটমেন্ট করতে হবে, আর যদি না ছড়ায় তাহলে আপনি এমনি এমনি পড়ে যেতে পারে। কারণ আলচা যদি আকার বেশি বড় হয়ে যায় তখন এমনি এমনি পড়ে না, তখন ট্রিটমেন্টের প্রয়োজন হয়। আলচা একটি গরু থেকে অন্য একটি গরুর স্পর্শ কারণে ছড়াতে পারে এবং গলার দড়ি একটা থেকে আরেকটা গলায় গরুর গলায় দিলে তাহলেও ছড়াতে পারে। তাই আপনারা এই ধরনের রোগ হলে সে গরুটি একটু দূরতে বাঁধবেন, তাহলে অন্য গরুর সাথে মিশাতে দেবেন না, তাহলে ভালো হয়ে যাবে। এই আলচা সাধারণত কোনো কারণে আঘাত এবং ক্ষত বা কাটা জায়গায় হয়ে থাকে, এটা ভাইরাসের জনিত কারণের জন্য। তাই আপনারা সবসময় এই আলচা হলে আপনারা কোনো সময় টানাটানি করবেন না, কাটার চেষ্টা করবেন না, কারণ এই কারণে ইনফেকশন হতে পারে বা রক্ত ব্লাড নামতে পারে প্রচুর পরিমাণ। তাই আপনারা কোনো সময় কাটবেন না। এই আলসা থেকে বাঁচতে হলে আপনি কেমোথেরাপি ব্যবহার করবেন, তাহলে আপনার সবসময় ভালো হয়ে যাবে। যারা অভিজ্ঞ ডাক্তার রয়েছে বা একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের মাধ্যমে এই ট্রিটমেন্টটা করাবেন, তারা কেমোথেরাপি দিয়ে দেবে, আপনার গরুটি 15 থেকে 20 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। এছাড়া আপনি যদি এই স্থানীয় ভ্যাকসিন বানিয়ে অন্য গরুকে সুরক্ষা রাখতে পারবেন, কেননা আলসার গোড়া থেকে ব্লাড নিয়ে যে ভ্যাকসিনটা তৈরি করা হয়, এই ভ্যাকসিনটা তৈরি করে ভালো বা সুস্থ গরুকে দিলে সেই গরুর আর আলসা হবে না। এভাবে আপনার খামারকে আলসা মুক্ত রাখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।